এই নির্বাচনে কাকে ভোট দেবেন?
এরকম ভিডিও তৈরি করতে চান?
আমি একজন সৎ।
তাহলে স্ক্রিপ্ট বাংলায় লিখে গুগল জেমিনি থেকে তৈরি করতে পারবেন আপনিও। জাস্ট ফলো করেন। এই যে আমি কি লিখেছি দেখেন, একজন 25 বছর বয়সী ছেলে এবং 23 বছর বয়সী মেয়ে পাশাপাশি বসে আছে। একটি লাল চেক শার্ট পরিধান করেছে ছেলেটি, আর এক মেয়েটি একটি নীল শাড়ি পরিধান করেছে। ছেলেটির হাতে একটি প্রফেশনাল ক্যামেরা, মেয়েটির হাতে কিছু ফুল। তারা একটি সমুদ্র সৈকতে বসে আছে। তখন পড়ন্ত বিকেল, রোমান্টিক মুহূর্ত। সমুদ্রের ঢেউয়ের গর্জন শোনা যাচ্ছে। ক্যামেরা আস্তে আস্তে তাদের দিকে এগুচ্ছে। ছেলেটি ক্যামেরার দিকে তাকিয়ে বাংলায় বলছে, এবারের নির্বাচনে তুমি কাকে ভোট দেবে? ছেলেটির কথা শুনে মেয়েটি ক্যামেরার দিকে তাকিয়ে উৎসাহিত হয়ে বাংলায় বলছে, সৎ, যোগ্য এবং নীতিবান ব্যক্তিকে ভোট দেব। পুরো ভিডিওটি প্লে করলে 8 সেকেন্ডের এরকম হবে।
এই নির্বাচনে কাকে ভোট দেবেন?
আমি একজন সৎ, যোগ্য ও নীতিবান ব্যক্তিকে ভোট দেব।